এই আমকলকাটা আপনি হাটে 200, 210, 220-র মধ্যে পাচ্ছেন। এখন বর্তমানে দাম বাড়ছে, হয়তো 210 টাকা নেবে। এটার ওয়েটটা আমি দেখাতে বলবো, কাইন্ডলি আপনারা দেখে নিন, 380 গ্রাম।
380,
কাইন্ডলি আপনারা দেখে দিন, না বুঝতে পারলেও বলছি 380 গ্রাম হাটের মাল। দেখেন যেটা আমরা তৈরি করি, এই মালটা আমরা তৈরি করি, এইটা আমাদের ফার্স্ট কোয়ালিটির মাল। দেখুন 470 গ্রাম, 470 গ্রাম। আর যেটা যারা প্রতিষ্ঠিত দোকানে যাবে এবং যারা শোরুম থেকে মাল কিনবে, বড় দোকান থেকে মাল কিনলে মালে যেটা যায় দামে ঠকে, আর ফুট থেকে মাল নেবেন, হাট থেকে মাল নেবেন, আপনি দামে জিতবেন, মালে ঠকবেন। আজকের দোকানটা কিন্তু আপনি দীর্ঘস্থায়ী করতে চাইছেন, মাল যদি আপনার খারাপ হয় প্রথম বলবে আমকলকায় কম দামে নিয়ে এসে 220 টাকা, ব্যবহার করার পরে কিন্তু দামটা ভুলে যাবে, আপনাকে বদনাম করবে। আর ভালো মাল দামে সে ঠকবে, মানে দামে কিন্তু সে সত্যি হবে, মালে জিতবে। তাই দেখুন এই মালটার ওয়েট দেখুন, যেটা আমরা বিভিন্ন 5 থেকে 7টা শোরুমে দিই, বাঁকুড়াতে দেই, ধনেখালিতে একটা শোরুমে দেই, বর্ধমানে একটা শোরুমে দেই। আমাদের এইটা অর্ডার দিয়ে তৈরি করা। দেখুন কাপড়টা দেখলেই বুঝতে পারবেন এইটার ওয়েটটা। দেখুন
580,
580 গ্রাম। কাপড়টা দেখেন, কাপড়টার বুটিটা দেখুন কতটা গ্লেজি এবং কতটা ঘন। তারপরে দেখুন এই কাপড়টা, এইটাও আমরা তৈরি করি, কিন্তু এইটা হলো আপনাদের দেওয়ার জন্য। দেখেন বুটিটা দেখুন 450 গ্রাম, এবং বুটিটা দেখেন কত হালকা। এই দেখুন এটা হাটের মাল, এটার ওয়েট 380 গ্রাম। আর এটা হাটের মাল, এটা পলিস্টারের মাল। আপনারা কি নেবেন? আপনারা ব্যবহার জন্য নেবেন না দোকানটাকে নষ্ট করতে নেবেন? 400 টাকার নিচে, 400 টাকার নিচে, 400 টাকার নিচে অল ওভার বডি কাজ করা, অল ওভার। এখানে লুকোচুরির কোনো জায়গা নেই। আপনাকে যদি এই দামে চৈত্র মাসের মধ্যেই পাবেন, তার উপরে কিন্তু একদিন হয়ে গেল আর পাবেন না। এটার দাম 550 টাকার saree, আপনার 30% ডিসকাউন্ট দিয়ে আমরা এই মালটা বিক্রি করছি।
All over.
1200 টাকার saree, আপনার দাম পড়বে মাত্র 550 টাকা, অল ওভার। এটা কিন্তু সুরাটি ভাবলে কিন্তু আমার খুব দুঃখ লাগবে, এটা শান্তিপুরি saree, সুরাটি saree আমি বিক্রি করি না। 550 টাকা, 1200 টাকার saree মাত্র 550 টাকা। টোটাল রেশমের মধ্যে এই শাড়িটা আপনাকে যে দামে আমি করে দেবো সেইটা কারো ক্ষমতা নেই এই দামে আপনাকে করে দিতে পারি। এই দেখুন ভেলভেট পাড়ের মধ্যে, টোটাল তসরের মধ্যে, অনলি সেলের বাজারের জন্য এবং ঈদের জন্য। এরপরে কিন্তু আপনারা এই রেটে আর পাবেন না। কত পিস চাই? Sale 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 sale, 200 200 200 200 200 200, only 200, only 200, only 200, মাত্র একদম জলের দামে ফলের রস।
অবাস্তব হলেও সত্যি, যদি এই দামে আপনাকে দিতে না পারি তাইলে আপনার যাতায়াত ভাড়া, খাই খরচ এবং আপনার পারিশ্রমিক আমি ফ্রি দেবো। আপনি ভিডিও চালিয়ে নেবেন। আমরা পুরনো বিক্রি করি না, পুরনো জিনিস আমাদের কাছে থাকে না। যদি এই রকম কোনো পুরনো প্রমাণ হয় তাইলে টোটালটাই আপনাকে ফ্রিতে দিয়ে দেবো। আর ছাপা saree এক শুধু বন্দনায় পাবেন 30 থেকে 35 রকমের ছাপা saree, 100 রকমের ছাপা saree আছে, তাঁত 100 রকমের উপরে আছে, হ্যান্ডলুম আছে। এই দেখুন jamdani, আপনার jamdani যদি দেখাই 2 ঘন্টার আমার ভিডিও হবে। আপনার মনের কাছে জিজ্ঞেস করুন, যদি এই 60 বছর বয়সে যদি মিথ্যা প্রমাণ হয় তাইলে আপনার দোয়ার শাস্তি আমি মাথা পেতে নেব। এই একই পমপম দাম কত ডিফারেন্স, আপনারা হাট থেকে কিনে বলেন দাদা 220 টাকা 225 টাকায় পমপম নিয়েছি, দাদা আমরাও দেবো। বাসমতি চাল স্কুলের চাল একদম হয় না, বাসমতি চালের দাম 120 টাকা, আর রেশনের চালের দাম কিন্তু 2 টাকা। সেই কথাটা এই দেখুন অল ওভার ঢাকার মধ্যে মিঠাই দেখুন একবার, ইটকট বুটি, ইটকট বুটি, ইটকট বুটি। এই দেখুন, দেখুন কাপড়টা একবার দেখে নিন। আপনারা ভাবছেন হয়তো আপনাদের এখানে ফাঁকি দেবো। এই দেখুন একবার 400 টাকার মধ্যে, অনলি 400 টাকার মধ্যে। কাপড়ের ডিজাইন একদম নিউ ডিজাইন, অনলি 400 টাকার মধ্যে। দেখুন একবার আঁচলটা দেখে নিন, 400 টাকার মধ্যে। এই দেখুন এই শাড়িটা আপনার কোনো মঙ্গল কাজের জন্য, পুজোয় দেওয়ার জন্য, পুজোয় যাওয়ার জন্য, নতুন বউকে বরণ করার জন্য যে শাড়িটার দাম ছিল 650 টাকা, সে শাড়িটা অনলি অনলি সেলের বাজারের জন্য আপনার 425 টাকা। তবে সবাইকে বলছি, যদি আপনাকে ভিডিও মিলিয়ে না দিতে পারি তাহলে আপনাকে টোটাল পারিশ্রমিক আমি আপনাকে দিতে বাধ্য থাকিব। এই দেখুন অল ওভার dhakai, দেখুন একবার অল ওভার dhakai 450 টাকা। 800 টাকার saree মাত্র 450 টাকা। দেখুন একবার 450 টাকা। আপনাকে যে ধামাকাটা দেবো এই শাড়িটা দেখুন আমি আপনাদের দেখাচ্ছি। এই দেখুন এইভাবে একটা অল ওভার dhakai, দেখুন কাপড় দেখুন অল ওভার 1600 টাকার saree মাত্র 600 টাকা। আপনার 75% ডিসকাউন্ট বলতে গেলে হবে। 1000 টাকার কাপড় মাত্র 500 টাকা, 1000 টাকার কাপড় 500 টাকা। ঈদ এবং সেল, টোটাল সেল। দেখুন কত jamdani, দেখো আমার প্রায় 200 রকমের উপরে আইটেম আছে। দেখুন অল ওভার dhakai, অল ওভার dhakai 1200 টাকার কাপড় মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা। এই দেখুন বধুবরণ, আপনি কত কিনছেন? 1600 টাকা। 1921-22 সালে আপনার এটা 1600 টাকা দাম ছিল, আপনার এখন দাম পড়বে মাত্র 600 টাকা। মাত্র 600 টাকা আপনি এইভাবে একটা মানে বধুবরণ saree পাচ্ছেন মাত্র 600 টাকা অল ওভার। দেখুন এখানে বুটিটা বোঝা যাচ্ছে কিনা আমি ঠিক বলতে পারবো না, আপনি আঙ্গুল এই দুই আঙ্গুল টিপে রাখতে পারবেন না। 850 টাকার saree আপনার জন্য শাড়িটা মাত্র 500 টাকা দাম নেবো অনলি। তবে আমাদের অফুরন্ত আছে, আপনারা ভাববেন না যে আমরা আপনাকে এক পিস দেখাচ্ছি, আপনি যত পিস চান তত পিস দিতে পারবো, অসুবিধা নেই। মিক্সড করা আছে এবং যেটা মিনা দোয়া আছে, এইভাবে একটা saree পাচ্ছেন। এইভাবে saree হয় না, যার দাম 1800 টাকা, এখন আপনার দাম পড়ে মাত্র 800 টাকা।
পাটলি পাল্লুর মধ্যে এই কাতানগুলো আপনার যেখানে বিভিন্ন জায়গায় 700, 800, 900 টাকা বিক্রি হয়, 660 টাকা থেকে 70 টাকার মধ্যে রেট পড়বে। আপনারা কাইন্ডলি একবার আসুন, ভিজিট করুন। এছাড়া আমাদের প্রচুর বেনারসির মধ্যে প্রচুর ডিজাইন আছে এবং আমাদের ঘরে বেনারসি 1200 থেকে 14,000 টাকা পর্যন্ত আছে।
নমস্কার দর্শক বন্ধুরা, আজ আবারও চলে এসেছি বহুদিন পর আপনাদের ভালোবাসাকে পাথেয় করে সেই বিশ্বস্ত মহান ঐতিহাসিক sari, kurti, nighty, blouse A to জেডের সম্ভার সমেত নামকরা প্রতিষ্ঠান দিলীপ পাল বাবুর আদি মাতা মনমোহিনী বস্ত্রালয়। দর্শক বন্ধুরা, কি নেই এখানে? রাত্রি হয়ে গেছে দর্শক বন্ধুরা, তাই সামনের ফ্রন্টটা আপনাদের ভালো করে দেখাতে পারলাম না, এর জন্য আমি অত্যন্ত দুঃখিত। এখান থেকে আপনারা দামি দামি দেশি ও বিদেশি বিভিন্ন ধরনের নিত্য নতুন ডিজাইনের জুতো সংগ্রহ করতে পারবেন। আর দর্শক বন্ধুরা, আপনারা তো কম দামে অনেক জায়গায় অনেক রকম ভিডিও দেখেছেন। আপনার ব্যবসা টিকিয়ে রাখতে হলে অবশ্যই আপনাকে রেপুটেশন ভালো রাখতে হবে, আর রেপুটেশন ভালো রাখতে হলে অবশ্যই আপনাকে কোয়ালিটি মেনটেন করতে হবে। আর কোয়ালিটি ভালো পেতে হলে আদি মাতা মনমোহিনী বস্ত্রালয় ছাড়া অন্য কোনো দ্বিতীয় প্রতিষ্ঠানের নাম সেখানে গ্রাহ্য হবে না। তাই তো দর্শক বন্ধুরা, কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব সম্পূর্ণ ভিডিওর মূল পার্টে। এবং মূল পার্টে যাওয়ার আগে শুধুমাত্র আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, ভিডিওটি দেখে একটু ভালো লাগলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে অবশ্যই অবশ্যই অলে ক্লিক করে রাখুন এবং লাইক, কমেন্ট ও নিজের পরিবার পরিজন এবং সুপরিচিতদের কাছে প্লিজ প্লিজ অনেক অনেক করে শেয়ার করতে একদম ভুলবেন না। তাই দর্শক বন্ধুরা, দেখতে থাকুন আপনার বিজনেসকে স্বাবলম্বী করার জন্য যে অতি গুরুত্বপূর্ণ ভিডিও, তার মধ্যে একটি অন্যতম গুরুত্বপূর্ণ ভিডিও আদি মাতা মনমোহিনী বস্ত্রালয়। নমস্কার, আপনার নাম, প্রতিষ্ঠানের নাম তো সবাই জানে।
নমস্কার, দিলীপ পাল, আদিমাতা মনমোহিনী বস্ত্রালয়, গোবিন্দপুর, শান্তিপুর, নদিয়া। সকল ভিউয়ার্স বন্ধুকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও রামজ জয়গুরু। সামনে আমাদের সেলের বাজার এবং ঈদ উপলক্ষে আপনাদের একটা সেলের বাজারে ধামাকা, যেটা আপনারা আজ অবধি শান্তিপুরের বুকে এই ধামাকা পাননি, সেই ধামাকাটা দেব। আপনারা কাইন্ডলি ভিডিওটা স্কিপ করবেন না, টোটাল টেনে দেখবেন না, টোটালটাই দেখুন, তাহলে বুঝতে পারবেন কি ধামাকা হয়। আপনি অবাস্তব হইলেও সত্যি। আর আপনাদের এমন কিছু আমি দেখিয়ে দেব, আপনারা সস্তা সস্তা বলে বিভিন্ন জায়গায় ঘুরছেন, হয় পুরনো খাচ্ছেন অথবা পলেস্টারের মাল খেয়ে ঘরে যাচ্ছেন। আর বাস্তব জিনিসটা আজকে আপনাদের হাতে নাতে আমি প্রমাণ করে দেবো। তবে কাইন্ডলি ভিডিওটা দেখতে থাকুন। আমকলকা, এই যে আমকলকাগুলো কোনো কোনো কাপড় আপনারা যেটা পলেস্টার দিয়ে বোনা সেটা আপনারা নিচ্ছেন, আপনারা এসে আমাদের বলছেন দাদা হাটে আমরা কম দামে পাই। দেখুন আমকলকা অনলি 100 পিস নিলে অনলি 190 টাকা, 190 টাকা, 190 টাকা, 120 টাকা। আবার এটাও আবার অনেক দামের মধ্যে আছে। দেখুন আসুন, আপনারা কত কিনছেন? পমপম দেওয়া saree 220, 230, 240। আসুন মাত্র 215 টাকা, 215 টাকা, 215 টাকা।
মাত্র।
এই দেখুন এইখানে অল ওভার কত কিনছেন? অল ওভার, অল ওভার আপনাকে দেব একদম সহজ। কত চাই? প্রত্যেকটা কাপড়ে 10 থেকে 15টা করে পাবেন ডিজাইনের মধ্যে, 10 থেকে 15টা আপনি রঙের মধ্যে পাবেন। এইভাবে আপনি অল ওভার একটা saree পাচ্ছেন এইভাবে। এই দেখুন এইরকম আসলার মধ্যে মাত্র মাত্র 350 টাকা, অনলি 350 টাকা। আসুন কি চাই, এই দেখুন অল ওভার মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা অল ওভার, একদম A to Z কাজ আছে সফটের মধ্যে, all over A to Z কাজের মধ্যে পাবেন অল ওভার। দেখুন অল ওভার শান্তিপুরি, এটা কিন্তু সুরাটি বা অন্য কিছু না, শান্তিপুরি মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা। সব jamdani আপনি কত কত চাইছেন, কততে পাচ্ছেন? 220, 225। আসুন আমাদের কাছে, আর দেখুন একবার অল ওভার। আপনি যদি বেশি নেন আমাদের সাথে যোগাযোগ করবেন। মাত্র এই দেখুন এইটুক বাদ দিয়ে টোটাল আপনার অল ওভার কাজের মধ্যে মাত্র 210 টাকা, অনলি 210 টাকা। কটন jamdani আমাদের কাছে নাই নাই করে কটন jamdani আপনি কত রকম নেবেন কটন jamdani, যেটাকে বালুচুরি বলে, দেখুন একবার অনলি চৈত্র সেল 20 থেকে 50% ডিসকাউন্ট। এইভাবে অল ওভার কাজ, অল ওভার কাজ মাত্র 400 টাকার নিচে, 400 টাকার নিচে, 400 টাকার নিচে। দেখুন আপনি এরকম কি saree কোনোদিন দেখেছেন? অরিজিনাল কটনের মধ্যে ফুলিয়ার saree, দেখুন একবার অল ওভার পাড়ের মধ্যে, দেখুন একবার কাপড়টা একবার দেখে নিন, 120 কাউন্ট সুতার মধ্যে।
ওয়াও,
এই দেখুন এইভাবে আঁচলটা হবে, এইভাবে বডিটা হবে, অল ওভার বডি কাজ করা, অল ওভার। এখানে লুকোচুরির কোনো জায়গা নেই। আপনাকে যদি এই দামে চৈত্র মাসের মধ্যেই পাবেন, তার উপরে কিন্তু একদিন হয়ে গেল আর পাবেন না। এটার দাম 550 টাকার saree, আপনার 30% ডিসকাউন্ট দিয়ে আমরা এই মালটা বিক্রি করছি। আসুন আমরা সব আপনাদের দেখাবো, এক এক করে দেখাবো, আপনি শুনলে অবাক হয়ে যাবেন। এই দেখুন অল ওভার ঢাকাই কততে কিনছেন? অল ওভার ঢাকাই যেটার দাম ছিল 1200 টাকা, দেখুন একবার, এখন আর এই সুতোও নেই, এই কাপড়ও নেই। দেখুন অল ওভার 1200 টাকার saree,
অল ওভার।
1200 টাকার saree আপনার দাম পড়বে মাত্র 550 টাকা। অল ওভার। এটা কিন্তু সুরাটি ভাবলে কিন্তু আমার খুব দুঃখ লাগবে, এটা শান্তিপুরি saree, সুরাটি saree আমি বিক্রি করি না, অতএব টোটাল শান্তিপুরি saree আপনি এই রেটে আমাদের কাছ থেকে পাবেন। কত রকমের চাই দেখুন একবার, এখানে প্রচুর রকমারি আছে। আমার ঘরে প্রায় নাই নাই করে 200 রকমের উপরে jamdani আছে। দেখুন একবার, এই দেখুন টোটাল বডি এইরকম হবে, অল ওভার বডি এইরকম হবে, আঁচলে আপনার এরকম কলকা হবে, এই দেখুন আঁচলটা এইভাবে হবে, টোটাল বডি 550 টাকা, 1200 টাকার শাড়ী মাত্র 550 টাকা। আসুন আপনাকে একটা আমি শাড়ী দেখাচ্ছি, যা দেখলে আপনার ভালো লাগবে। এইভাবে একটা শাড়ী টোটাল রেশমের মধ্যে, টোটাল রেশমের মধ্যে এই শাড়িটা আপনাকে যে দামে আমি করে দেবো সেইটা কারো ক্ষমতা নেই এই দামে আপনাকে করে দিতে পারি। 1600 টাকার শাড়ী সেলফের মধ্যে, 1600 টাকার শাড়ী, দেখুন একটু জুম করে দেখাতে বলবো। এইভাবে 1600 টাকার শাড়ি, এই দেখুন ভেলভেট পাড়ের মধ্যে, টোটাল তসরের মধ্যে এইভাবে 1600 টাকার একটা শাড়ি অল ওভার। এই দেখুন অল ওভার 1600 টাকার শাড়ি মাত্র, এই দেখুন 1600 টাকা। এটা শুধু দেড় হাত কাজ নেই, 1600 টাকার শাড়ি মাত্র 700 টাকা, অনলি সেলের বাজারের জন্য এবং ঈদের জন্য। এরপরে কিন্তু আপনারা এই রেটে আর পাবেন না। অতএব তাই কাইন্ডলি বলবো, কপার jamdani আপনি কততে কিনছেন? আসুন দুর্গাপূজার সময় যে রেটে কিনছেন তার চেয়ে 150 টাকা পার পিসে কম হবে। এইভাবে সব jamdani থেকে কত পিস চাই দেখুন, কত পিস চাই, sale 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 sale, 200 200 200 200 200 200, only 200, only 200, only 200। দেখুন এইভাবে একটা শাড়ী কত দামে কিনছেন? 450, 500 ঈদকতের মধ্যে এরকম একটা শাড়ী আপনি পাচ্ছেন আমাদের কাছে মাত্র একদম জলের দামে ফলের রস। মাত্র যারা বেশি সংগ্রহ করবেন, পেটি পেটি সংগ্রহ করবেন, 340 টাকা, 340 টাকা ইটকত শাড়ি, অনলি 340 টাকা।
340 টাকা মাত্র।
অবাস্তব হলেও সত্যি, যদি এই দামে আপনাকে দিতে না পারি তাইলে আপনার যাতায়াত ভাড়া, খাই খরচ এবং আপনার পারিশ্রমিক আমি ফ্রি দেবো। আপনি ভিডিও চালিয়ে নেবেন, আমরা পুরনো বিক্রি করি না, পুরনো জিনিস আমাদের কাছে থাকে না। যদি এই রকম কোনো পুরনো প্রমাণ হয় তাইলে টোটালটাই আপনাকে ফ্রিতে দিয়ে দেবো। তাই কাইন্ডলি বলবো, আদিমাতা মনমোহিনী বস্ত্রালয়, গোবিন্দপুর, শান্তিপুর, নদিয়া, একবার ভিজিট করুন। এইটা আমার jamdani সেকশন। এছাড়া আপনি আমাদের কাছে কি চান, আপনি readymade এর টোটাল সম্ভার পাবেন, ইনার গার্মেন্টস পাবেন, লুঙ্গি পাবেন, গামছা পাবেন, সায়া পাবেন, blouse পাবেন, বেড কভার পাবেন, মশারি পাবেন, মানে রুমালটা থেকে শুরু করে তা ছাপা শাড়ি, এক শুধু বন্দনায় পাবেন 30 থেকে 35 রকমের ছাপা শাড়ী, 100 রকমের ছাপা শাড়ি আছে, তাঁত 100 রকমের উপরে আছে, হ্যান্ডলুম আছে। এই দেখুন jamdani, কত রকম jamdani আপনি দেখবেন। আপনার jamdani যদি দেখাই 2 ঘন্টার আমার ভিডিও হবে, তাই আমরা সংক্ষিপ্ত ভিডিও করছি। আমার স্টোর রুমে যাওয়ার আপনার দরকার নেই, আর আপনি আমার স্টোর রুম কিনতেও আসেননি। আপনি মাল চাইবেন, আপনার কাছে আপনি দেখবেন ভালো মাল কম দামে হয় কিনা এবং প্রফিটেবল কিনা, তাইলে আপনি আমার কাছে আসবেন, নাহলে আসার দরকার নেই। আপনার মনের কাছে জিজ্ঞেস করুন, যদি এই 60 বছর বয়সে যদি মিথ্যা প্রমাণ হয় তাইলে আপনার দোয়ার শাস্তি আমি মাথা পেতে নেব। কাইন্ডলি আসুন, আমরা আপনাকে টোটাল জিনিসটা দেখাচ্ছি। এবার দেখুন, আপনারা অনেকেই এসে আমাদের বলেন যে দাদা হাটে তো 200 টাকা আমকলকা বিক্রি হয়। আমরা বলছি নমস্কার, আমরাও দিতে পারবো। যদি বলেন কিভাবে দেব, দেখেন হাটের মাল 1600 বা 1700 টিজের হয়, আমাদের মাল সেই দামে হয় না। এবার হাটের মাল আমরাও মানে ওইভাবে আপনাকে তৈরি করে আমরা দিতে পারি, পলিস্টার থাকবে, তারপরে যেটা রেশন মিক্স থাকবে, আর যেটা দামিও আমকলকা। আপনি কাইন্ডলি একটু আজকে শান্তিপুর বুকে বা হাটে যেটা পাবেন না সেই জিনিসটাকে আপনাকে আমি প্রমাণ করে দিচ্ছি যে হাটের মাল কি হয় আর আমাদের তৈরি করা মাল। আমরা সব মাল তৈরি করি না, আমরা গোটা পাঁচেক ডিজাইন কন্টিনিউ পাবেন। আজ থেকে এক বছর আগেও পেয়েছেন, এখনও পাবেন, আগামীতেও পাবেন। সেই ডিজাইনগুলোই আমি দেখাচ্ছি, আমাদের ডিজাইনগুলো আর হাটের ডিজাইনের তারতম্য কি। আসুন আমরা আপনাদের সেই জিনিসটা দেখাচ্ছি। দেখুন, এই আমকলকাটা আপনি হাটে 200, 210, 220-র মধ্যে পাচ্ছেন। এখন বর্তমানে দাম বাড়ছে, হয়তো 210 টাকা নেবে। এটার ওয়েটটা আমি দেখাতে বলবো, কাইন্ডলি আপনারা দেখে নিন, 380 গ্রাম।
380,
কাইন্ডলি আপনারা দেখে দিন, না বুঝতে পারলেও বলছি 380 গ্রাম হাটের মাল। দেখেন, যেটা আমরা তৈরি করি, এই মালটা আমরা তৈরি করি, এইটা আমাদের ফার্স্ট কোয়ালিটির মাল। দেখুন 470 গ্রাম, 470 গ্রাম। আর যেটা যারা প্রতিষ্ঠিত দোকানে যাবে এবং যারা শোরুম থেকে মাল কিনবে, বড় দোকান থেকে মাল কিনলে মালে যেটা যায় দামে ঠকে, আর ফুট থেকে মাল নেবেন, হাট থেকে মাল নেবেন, আপনি দামে জিতবেন, মালে ঠকবেন। আজকের দোকানটা কিন্তু আপনি দীর্ঘস্থায়ী করতে চাইছেন, মাল যদি আপনার খারাপ হয়, প্রথম বলবে আমকলকায় কম দামে নিয়ে এসে 220 টাকা, ব্যবহার করার পরে কিন্তু দামটা ভুলে যাবে, আপনাকে বদনাম করবে। আর ভালো মাল দামে সে ঠকবে, মানে দামে কিন্তু সে সত্যি হবে, মালে জিতবে। তাই দেখুন এই মালটার ওয়েট দেখুন, যেটা আমরা বিভিন্ন 5 থেকে 7টা শোরুমে দেই, বাঁকুড়াতে দেই, ধনেখালিতে একটা শোরুমে দেই, বর্ধমানে একটা শোরুমে দেই, আমাদের এইটা অর্ডার দিয়ে তৈরি করা। দেখুন কাপড়টা দেখলেই বুঝতে পারবেন এইটার ওয়েটটা। দেখুন
580,
580 গ্রাম। কাপড়টা দেখেন, কাপড়টার বুটিটা দেখুন কতটা গ্লেজি এবং কতটা ঘন। তারপরে দেখুন এই কাপড়টা, এইটাও আমরা তৈরি করি, কিন্তু এইটা হলো আপনাদের দেওয়ার জন্য। দেখেন বুটিটা দেখুন 450 গ্রাম, এবং বুটিটা দেখেন কত হালকা। এই দেখুন এটা হাটের মাল, এটার ওয়েট 380 গ্রাম। আর এটা হাটের মাল, এটা পলিস্টারের মাল। আপনারা কি নেবেন? আপনারা ব্যবহার জন্য নেবেন না দোকানটাকে নষ্ট করতে নেবেন, আপনারা বুঝে নেবেন। আপনারা দেখুন, আসুন আমরা আপনাদের স্যাম্পেল দেখাচ্ছি। এই দেখুন আমকলকা, যদি আপনি হাটুরি মাল নিতে চান, এইভাবে হাটুরি মাল হবে, হালকা মাল হবে, 380 গ্রাম ওয়েট হবে। এর দাম 200 থেকে 205 টাকার মধ্যে আপনি দাম পাবেন।
এরপরে যেটা আমরা মোটামুটি আপনাদের জন্য তৈরি করে রাখি, এটা 380 480 গ্রাম, 100 গ্রাম ওয়েট বেশি হবে, 100 গ্রাম সুতো বেশি আছে, খাপি আছে, ভালো সুতো আছে, এর দাম 225 টাকা হবে। এই দেখুন, যেটা বলছি শোরুমের জন্য তৈরি করি, এইভাবে মাল আপনি পাবেন, এইরকম ঘন বুটি পাবেন, এটা কিন্তু 260 টাকা পড়বে। এবার আপনার ভালো লাগলে আর যেটা লাগবে সেটা সংগ্রহ করবেন আমাদের কাছে সব সঙ্গে। দেখুন কত jamdani আছে, কত রকমের jamdani চাই, আসুন। আর অনেক হয়ে গেছে। এবার আপনাদের এই দেখুন 230 টাকা, 230 টাকা, 240 টাকা। এই দেখুন পমপম দেওয়া 220 টাকা, পমপম দেওয়া 230 টাকা, পমপম দেওয়া 230 টাকা, অল ওভার কাজ 230 টাকা। এই দেখুন অল ওভার কাজ 230 টাকা। আবার একই পমপম দেখুন মিঠাই, দেখুন এই একই পমপম দাম কত ডিফারেন্স। আপনারা হাট থেকে কিনে বলেন দাদা 220 টাকা 225 টাকায় পমপম নিয়েছি, দাদা আমরাও দেবো। বাসমতি চাল স্কুলের চাল একদম হয় না, বাসমতি চালের দাম 120 টাকা, আর রেশনের চালের দাম কিন্তু 2 টাকা। সেই কথাটা এই দেখুন অল ওভার ঢাকার মধ্যে মিঠাই, এর দাম পড়বে পমপম বেঁধে 270 টাকা। আপনি বেশি নিলে আমরা একটু কনসিডার করবো। এই দেখুন অল ওভার ঢাকায়, আমার সময় নেই তাই আপনাকে দেখাতে পাচ্ছি না, 350 করে, 350 করে। এই দেখুন 400 টাকার মধ্যে অল ওভার ঢাকায় 400 টাকার মধ্যে আপনারা দেখে নিন। এরপরে এগুলো যা যেগুলো 400 টাকা পর্যন্ত দেখে নিন।
ও অসাধারণ,
400 টাকার মধ্যে, 400 অল ওভার ঢাকায় 400 টাকার মধ্যে। এই দেখুন মা মৎস্যকন্যা মাছবুটি 400 টাকার মধ্যে অল ওভার। দেখুন কাপড়টা একবার দেখে নিন, 400 টাকার মধ্যে, 400 টাকার মধ্যে, অনলি 400 টাকার মধ্যে। দেখুন আঁচল, এই দেখুন অল ওভার, অল ওভার রেশমের মধ্যে অল ওভার 400 টাকার মধ্যে, 400 টাকার মধ্যে। দেখুন একবার ইটকত বুটি, ইটকত বুটি, ইটকত বুটি 420 টাকা, অনলি 420 টাকা। এই দেখুন 400 টাকার মধ্যে, 400 টাকার মধ্যে অল ওভার ঢাকায় 400 টাকার মধ্যে। এই দেখুন 400 টাকার মধ্যে দুটি পাতা 400 টাকার মধ্যে। এই দেখুন অল ওভার ঢাকায় 400 টাকার মধ্যে। এই দেখুন 400 টাকার মধ্যে অল ওভার, দেখে নিন অল ওভার, অল ওভার 400 টাকার মধ্যে, অল ওভার 600 টাকার শাড়ি মাত্র 400 টাকার মধ্যে। এই দেখুন, দেখুন কাপড়টা একবার দেখে নিন। আপনারা ভাবছেন হয়তো আপনাদের এখানে ফাঁকি দেবো। এই দেখুন একবার 400 টাকার মধ্যে, অনলি 400 টাকার মধ্যে, অনলি 400 টাকার মধ্যে। দেখুন একবার কাপড়ের ডিজাইন একদম নিউ ডিজাইন, অনলি 400 টাকার মধ্যে। দেখুন একবার আঁচলটা দেখে নিন, 400 টাকার মধ্যে।
বাহ,
এই দেখুন 400 টাকার মধ্যে। এই দেখুন এই শাড়িটা আপনার কোনো মঙ্গল কাজের জন্য, পুজোয় দেওয়ার জন্য, পুজোয় যাওয়ার জন্য, নতুন বউকে বরণ করার জন্য যে শাড়িটার দাম ছিল 650 টাকা, সে শাড়িটা অনলি অনলি সেলের বাজারের জন্য আপনার 425 টাকা। তবে সবাইকে বলছি যে এটা কিন্তু আমাদের একটু বেশি সংগ্রহ করতে হবে, এক আধ পিস সংগ্রহ করলে কিন্তু দাম একটু বেড়ে যায়। দেখুন কাপড়টা দেখুন একবার, দেখুন একবার, 425 টাকা, অনলি 425 টাকা। যদি আপনাকে ভিডিও মিলিয়ে না দিতে পারি তাহলে আপনাকে টোটাল পারিশ্রমিক আমি আপনাকে দিতে বাধ্য থাকিব। এই দেখুন অল ওভার ঢাকাই, দেখুন একবার অল ওভার ঢাকাই 450 টাকা। 800 টাকার শাড়ি মাত্র 450 টাকা। দেখুন একবার 450 টাকা। আপনাকে যে ধামাকাটা দেবো এই শাড়িটা দেখুন, আমি আপনাদের দেখাচ্ছি। এই দেখুন কত চাই, এটার মাত্র 3-4টা কালার আছে, মাত্র 3-4টা কালার আছে। একবার আপনারা দেখে দিন, 3-4টা কালার আছে। এই দেখুন 3-4টা কালার আছে, অনলি 3-4টা। এটার 100-150 পিস শাড়ি আছে, যেটার দাম 800 টাকা। 800 টাকার শাড়ির দাম আপনাকে যে রেটে করে দেবো, তবে এর মধ্যে কাটা ছেঁড়া ফোটা থাকলে মাল আমাদের হবে, অতএব আপনার সেই মাল নিতে হবে না। টোটাল রেশমের মধ্যে ধরুন, এই দেখুন এইভাবে একটা অল ওভার ঢাকাই, দেখুন কাপড় দেখুন অল ওভার দাগ ছেঁড়া কাটা ফুটা এইসব থাকলে একই ডিজাইনের মধ্যে মাত্র 3টা রং রয়েছে বলে আমাদের এই শাড়িটার দাম 700 টাকার শাড়ি 50% ডিসকাউন্ট প্রায় আপনি 400 টাকায় পাচ্ছেন। অনলি 400 টাকায় এইভাবে ঢাকায় পাবেন, যেটা আজ অবধি কোনো লোক দিতে পারবে না সেই রকম আপনাকে দিচ্ছি। দেখুন এইভাবে অনলি 400 টাকায় আপনাকে অল ওভার ঢাকায়, দেখুন একবার 400 টাকা, যেটা আজ অবধি আপনি এক পিস কোথা থেকে আসবেন? কলকাতা থেকে আসবেন, আপনি গঙ্গাসাগর থেকে আসবেন, আপনি বর্ধমান থেকে আসবেন, আপনি পুরুলিয়া থেকে আসবেন, একটা শাড়িতে আপনার যাতায়াত ভাড়া, খাই খরচ এবং পারিশ্রমিক উঠে যাবে, আপনি 1200 টাকা বিক্রি করবেন। আমি আপনাকে বলছি যদি এই রেটে বিক্রি না হয়, আপনি হাটে যান ঘাটে যান, এই সব শাড়ি আপনার 800 থেকে 900 টাকায় কিনতে হবে, 1200 টাকায় আপনি বিক্রি করতে পারবেন। আপনি 50% ডিসকাউন্টের উপরে এই শাড়িটা আপনি একবার দেখে নেন, ইস্কত করা আছে, একদম অত্যাধুনিক। আমার মাত্র 3টা রং পরে আছে, আপনার 3টা রঙের মধ্যেই পাবেন। এর দাম পড়বে মাত্র 400 টাকা। দেখুন একবার 400 টাকার শাড়ি, অবাস্তব হলো শান্তিপুরি সুরাটি মাল হলে আপনাকে এক পয়সাও দিতে হবে না যদি সুরাটি মাল হয়। দেখুন শাড়ি একবার দেখে নিন। আমার ভিডিওটা একটু বড় হচ্ছে, স্কিপ করবেন না, আরো ধামাকা আছে, আরো কম দামে যে শাড়িগুলো আছে আপনাকে দেখাচ্ছি। দেখুন এই দেখুন, এটা ইটকতের মধ্যে আপনি পাচ্ছেন করাত বুটি, ইটকতের টোটাল এইভাবে অল ওভার। 1600 টাকা দাম ছিল একটার সময়, সেই শাড়ির দাম আপনার মাত্র 600 টাকা। 1600 টাকার শাড়ি মাত্র 600 টাকা। আপনার 75% ডিসকাউন্ট বলতে গেলে এইরকম একটা saree আপনাকে এই রেটে দিচ্ছি। দেখুন কাপড় দেখুন, ঢাকাই কাকে বলে, এইভাবে আঁচলটা হবে, এইভাবে টোটাল বুটিটা হবে। 1000 টাকার কাপড় মাত্র 500 টাকা, 1000 টাকার কাপড় 500 টাকা। ঈদ এবং সেল, টোটাল সেল। দেখুন কত jamdani, দেখো আমার প্রায় 200 রকমের উপরে আইটেম আছে। দেখুন অল ওভার ঢাকাই, অল ওভার ঢাকাই 1200 টাকার কাপড় মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা। এই দেখুন বধুবরণ, আপনি কত কিনছেন? 1600 টাকা। 1921-22 সালে আপনার এটা 1600 টাকা দাম ছিল, আপনার এখন দাম পড়বে মাত্র 600 টাকা। মাত্র 600 টাকা আপনি এইভাবে একটা মানে বধুবরণ saree পাচ্ছেন মাত্র 600 টাকা। টাট্টু ঘোড়া, এই দেখুন অল ওভার টাট্টু ঘোড়া মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা। শান্তিপুরি সুরাটি প্রমাণ হলে কিন্তু আপনার টোটাল যাতায়াত ভাড়া আমি ফ্রি করে দেবো। এই দেখুন কপার jamdani, সর্বকালের সর্বাধুনিক, একটু জুম করে দেখাতে বলবো। অল ওভার দেখুন, এখানে বুটিটা বোঝা যাচ্ছে কিনা আমি ঠিক বলতে পারবো না, আপনি আঙ্গুল এই দুই আঙ্গুল টিপে রাখতে পারবেন না। 850 টাকার saree আপনার জন্য, যদি আপনার বেশি সংগ্রহ করেন তাহলে এই শাড়িটা মাত্র 500 টাকা দাম নেবো অনলি। তবে আমাদের অফুরন্ত আছে, আপনারা ভাববেন না যে আমরা আপনাকে এক পিস দেখাচ্ছি, আপনি যত পিস চান তত পিস দিতে পারবো, অসুবিধা নেই। মাত্র 500 টাকা। এই দেখুন মটকা, অল ওভার বুটির মধ্যে মটকা, আপনি 850 টাকার saree মাত্র 650 টাকা। 850 টাকার saree মাত্র 650 টাকা। তবে 10 পিস সংগ্রহ করতে হবে। এই দেখুন 1600 টাকার saree অল ওভার, অল ওভার তসর মটকা, অল ওভার তসর মটকা। দেখুন ভেলভেট পার, লাল পাড়ের মধ্যে আপনার শাশুড়িদের যারা বধূবরণ করবেন অথবা যারা ছেলে বা মেয়েকে বিয়ে দিবেন তাদের জন্য একদম পারফেক্ট saree, দাম পড়বে মাত্র 1050 টাকা। এই দেখুন, দেখে নিন তসরের মধ্যে তসর মটকা, এইভাবে বুটি হবে টোটাল, এবং ভেলভেট পাড়ের মধ্যে জরি মিক্স করা আছে এবং যেটা মিনা দোয়া আছে, এইভাবে একটা saree পাচ্ছেন যার দাম 1600 টাকা, আপনারা পাচ্ছেন মাত্র 1400 টাকায়। দেখুন ভেলভেট পাড়ের মধ্যে আপনারা শুধু দেখে যান কত আধুনিক। এই দেখেন ইটকতের মধ্যে টোটাল শাড়িটা এইভাবে হবে, ভেলভেট পাড়ের মধ্যে 1200 টাকার saree মাত্র 850 টাকা।
কালার ভ্যারাইটিস তো প্রচুর অ্যাভেলেবেল আছে।
প্রচুর আছে। এই দেখুন টোটাল রেশমের মধ্যে, দেখুন জ্যাকেট পাড়ের মধ্যে, জ্যাকেট পাড়ের মধ্যে এইভাবে saree হয় না, যার দাম 1800 টাকা, এখন আপনার দাম পড়ে মাত্র 800 টাকা, অনলি 800 টাকা। দেখুন কাপড়টা দেখুন, অনলি 800 টাকা। এই দেখুন 100% তসরের মধ্যে মাল্টি কালারের মধ্যে এইভাবে তসরটা পাচ্ছেন, যার দাম ছিল 2200 টাকা, এখন আপনি পাবেন মাত্র 1200 টাকায়। এই দেখুন তসরের মধ্যে, তসরের মধ্যে দেখে নিন একবার, 1200 টাকার saree মাত্র 850 টাকা। এই দেখুন শাড়িটা একবার দেখে নিন, দেখুন অল ওভার জ্যাকেট পাড়ের মধ্যে এইভাবে একটা saree পাচ্ছেন রেশম ঢাকার মধ্যে। এই শাড়িটার দাম একটা সময় ছিল 1600 থেকে 1700 টাকা, আপনার এখন দাম পড়বে হাফ দামে। তাই কাইন্ডলি বলবো। এছাড়া আমাদের কাতানের মধ্যে প্রচুর saree আছে। কাতান ঘন্টায় ঘন্টায় যেমন রেট বাড়া কমা হয়, বড় বুটি ছোটো বুটি কাতানের মধ্যে অনেক ডিজাইন আছে। পাটলি পাল্লুর মধ্যে এই কাতানগুলো আপনার যেখানে বিভিন্ন জায়গায় 700, 800, 900 টাকা বিক্রি হয়, আপনি যদি বেশি সংগ্রহ করেন তাহলে 660 টাকা থেকে 70 টাকার মধ্যে রেট পড়বে। আপনারা কাইন্ডলি একবার আসুন, ভিজিট করুন। এছাড়া আমাদের প্রচুর বেনারসির মধ্যে প্রচুর ডিজাইন আছে এবং আমাদের ঘরে বেনারসি 1200 থেকে 14,000 টাকা পর্যন্ত আছে এবং সফটের মধ্যে প্রচুর ডিজাইন আছে। কাইন্ডলি বলবো যে আসুন একবার, আপনারা একবার ভিজিট করুন। আদিমাতা মনমোহনী আজকে যে আপনাকে কম্বোগুলো দেখালাম বা যে মানে ডিসকাউন্ট মাল দেখালাম, এটা কিন্তু চৈত্র মাসের জন্য। তবে টোটাল মালটাই কিন্তু আপনার 50 পিস করে সংগ্রহ করতে হবে, তাইলে এই রেটে পাবেন। 10-5 পিস নিলে কিন্তু দাম একটু বর্ধিত হবে। তাই সকল ভিউয়ার্স বন্ধুকে আপনি অল ইন্ডিয়াতে আপনি হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
আর বাড়ি বসে কিভাবে সংগ্রহ করবে একটু বলে দেন।
উত্তরবঙ্গ থেকে শুরু করে বীরভূম, পুরুলিয়া, বর্ধমান এবং এই বা মেদিনীপুর এইসব বাস সার্ভিসের ব্যবস্থা আছে। যারা সাউথে যাবেন তাদের জন্য ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে। 3 দিনের ডেলিভারি। কলকাতার দিকে আপনার মাত্র 24 ঘন্টা থেকে বা 4 ঘন্টা ডেলিভারির ব্যবস্থা আছে। উত্তরবঙ্গে 24 ঘন্টা ডেলিভারির ব্যবস্থা আছে। এছাড়া অল ইন্ডিয়াতে আমাদের ট্রান্সপোর্টের শিপিংয়ের ব্যবস্থা আছে। যারা 1 লক্ষ টাকার মাল নেবেন তাদের জন্য 2% ডিসকাউন্ট আছে। যারা 50,000 টাকার উপরে jamdani নেবেন তাদের জন্য টোটাল শিপিং চার্জ ফ্রি আছে। আর আমাদের কোনো মানে ক্যাশ ডাউন ডেলিভারি মানে ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা নেই, সিওডির ব্যবস্থা নেই। কাইন্ডলি আপনারা আমাদের স্ক্রিনে নাম্বার আছে, আপনারা কাইন্ডলি আমাদের ফোন করে নেবেন। মানে শান্তিপুর স্টেশন থেকে মাত্র 5 মিনিটের টোটো বা অটো গাড়িতে আমাদের কাছে নাম্বার আছে, আপনারা ফোন করবেন, আমরা টোটো পাঠিয়ে দেবো, সেই টোটোতে আসবেন। আর গোবিন্দপুরের দুই দিকে আমাদের হাই রোড আছে, পায়ে হেঁটে মাত্র 1 মিনিটের। অতএব কাইন্ডলি বলবো আসার আগে বিস্তারিত জানার জন্য আমাদের ফোন করুন। ভিডিও কলের মাধ্যমে মাল দেওয়ার ব্যবস্থা আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ দেওয়ার ব্যবস্থা আছে, ডাইরেক্ট কল করবেন। সবাই ভালো থাকবেন, সকলের মঙ্গল কামনা করি, সবার শুভ হোক।
হেই গাইস, প্লিজ আমার ভিডিওটি দেখে একটু ভালো লাগলে আমার the greatest idea YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে অবশ্যই অলে ক্লিক করে রাখুন এবং লাইক, কমেন্ট ও নিজের পরিবার পরিজন এবং পরিচিতদের কাছে শেয়ার করতে একদম ভুলবেন না।